আজকে ভাবলাম ফিশ বারবিকিউ খাবো। খুব একটা আহামরি কোনো প্রিপারেশন না, খুবই সিম্পল মশলায় আসলে মাছগুলো ম্যারিনেট করে ফেললাম। এটা কিন্তু বাংলাদেশি তেলাপিয়া মাছ, আমি জানি না বাংলাদেশি কিনা। তো দেখুন আসলে কিভাবে বারবিকিউটা আসলে বানাই আমি। এখানে আসলে বারবিকিউর সেট আপটা আসলে খুবই সুন্দর। বাংলাদেশে আসলে এরকম জিনিসপাতি সবার কাছে থাকে না। এখন আসলে ওয়েদারটাও খুবই সুন্দর, আসলে না আছে খুব ঠান্ডা, একদমই মনে হয় যে বাংলাদেশের ওয়েদার। কয়লাগুলো বার্ন করা আসলে সব জায়গায় মনে হয় একটু ডিফিকাল্ট। বাংলাদেশে থাকতেও এটা ডিফিকাল্ট ছিল, এখানেও কিছুটা ডিফিকাল্ট, কারণ এটাই হচ্ছে গিয়ে মেন। একবার সব কিছু হিট হয়ে গেলে তারপর সময় খুব একটা লাগে না। কয়লাগুলো জ্বালিয়ে অফ করে দিলাম ঢাকনাটা। দেখেন কিভাবে টেম্পারেচার বাড়ছে ভিতরে, কারণ দাও দাও করে আগুন জ্বলছে ভিতরে। কয়লাগুলো আসলে মনে হয় খুবই অল্প সময়ই লাল হয়ে যাবে। ভাবছি ফিশ বারবিকিউর সাথে কিছুটা চিপসও খাবো। বাতাস করতে হয় তো কয়লায়, তাই একটা খালি একটা ডিমের ক্যারেট নিয়ে নিলাম। আশেপাশে তো আর কিছু পাচ্ছি না বাতাস করার জন্য, বাতাস তো অবশ্যই করতে হবে, তাহলে আসলে হিটটা ঠিক মতো লাগতেছে না। ফুয়েল পেপার দিয়ে করেছি, এটা একটু সেফ, কারণ নিচেও পড়বে না আবার লেগেও যাবে না, এই জন্য। এবার একটু খুলে দেখতে হবে, বেশ অনেকক্ষণ তো হলো। খুবই অসাধারণ একটা ঘ্রাণ বের হয়েছে, গার্লিক আর লেমনের একটা ফ্লেভার, স্ট্রং ফ্লেভার পাচ্ছি। সিম্পল জিনিসপত্র আসলে খেতে খুব সুস্বাদু হয়। এখানে আসলে তেমন কোনো প্রিপারেশনই ছিল না। এদিক থেকে একটু দেখেছি যে সিদ্ধ হয়েছে কিনা, একদম নাইসলি কুকড হয়েছে। এই হচ্ছে গিয়ে আমার বারবিকিউ বানানো শেষ। সাথে চিপস করেছি একটু মশলা দিয়ে, আর সাথে হচ্ছে একটু লেমন, আর হচ্ছে গিয়ে আমার বারবিকিউ ফিশটা। এখন হচ্ছে একটু খেয়ে দেখার পালা। অবশ্যই মাছের সাথে লেবুটা খুবই সুন্দর যায়। এখন খেয়ে দেখবো যে কেমন হয়েছে। অসাধারণ ছিল, দেখেই বুঝতে পারছেন কতটা মজার ছিল। আমি একদম সব খেয়ে ফেলেছি, এই যে এইটুকুও বাদ দেইনি।